গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি রান্না করা থেকে শুরু করছি। এখানে ডাল ভাজতে বসিয়ে দিয়েছি আর ওদিকে মাংস ওদের জন্য বসিয়ে দিয়েছি।
এখানে পটল নিয়ে চলে এসেছে, কাটা পটল নিয়ে এটা খাচ্ছে। গরু হয়ে যাচ্ছিস নাকি তুই? দেখ এবার ওদিকে চলবে, কোথায় যেখানে লুকাবে সেখানে বসে বসে ও খাবে। কিরে খেয়ে নিলি এটা? আমি ভাবি একটা করে পটল দৌড়ে দৌড়ে আসছে আর দৌড়ে দৌড়ে যাচ্ছে কেন? একটা পটল খাচ্ছে, বদমাস পাজি মেয়ে। এখানে বটিটা রেখে দিয়েছিলাম, কেটে রেখে দিয়েছিলাম আনাজের, এটা এখান থেকে পটল নিয়ে পালিয়েছে বদমাইশ। আজকে আমি করব মামার বাড়ির মতো, আমার বাড়িতে ঠাকুর বাড়ি তো ওখানকার মতো রসা, তো এই বেসনের বড়া দিয়ে করতে হয়। তো তেল বসিয়ে দিয়েছি, করবো। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এবার আলু পটলগুলো দিয়ে দেবো। এবার শুধু আদা বাটা দিয়ে এখানটা কষবো। ঠাকুর বাড়িতে টমেটো দেয় না, তবে আমি টমেটো দেবো, তাতে আমি ঘরোয়া করছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, মিষ্টি, জিরের গুঁড়ো সব দিয়ে দেবো। এর মধ্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে কষবো। আর আজকে আমার গা হাত পা এত ব্যথা, মানে সাংঘাতিক পরিমাণে গা হাত পা ব্যথা, পুরো এই কাঁধ থেকে আরম্ভ করে সব। আজ আর মনে পড়া অভি বেরিয়েছে, অভি আর মনে হয় না এসে ওকে দিতে যাবে, আমাকে দিতে যেতে হবে। তাই না, বসে থাকাটা আমার খুব কষ্টের হয়ে যায়, অনেকক্ষণ বসে থাকতে হয়, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা বসে থাকতে হয়। আর এই কটা দিন আছে পরে নি, তারপর তার অঞ্জলি যাতায়াত করবে। রান্নাটা তাড়াতাড়ি করে করি, ভাল লাগছে না। তো এইখানে জল দিয়ে দিয়েছি, এবার এই বড়াগুলো সব দিয়ে দেবো আমি। দিয়ে এটা একটু ফুটতে দেবো। এবার ঠাকুর বাড়িতে গরম মশলা দেয় না, আমি একটু গরম মশলা লাস্টে বেটে দেবো, মানে ঘি গরম মশলা লাস্টে দেবো, যেহেতু নিরামিষ। ঠাকুর বাড়িতে গরম মশলা দেওয়া বারণ, টমেটো দেওয়া বারণ, তাই কত লোক অমৃত বলে খায়। এখানে বাটা গরম মশলা একটু দিয়ে দেবো। হ্যাঁ যাই মা। এবার এতে একটু ঘি দিয়ে দেবো।
একদিন এটা করে দেখবেন, সত্যি খুব ভালো খেতে হয়। ঘি ছিল না, যেটুকুনি ছিল দিয়ে দিলাম। আর এই হচ্ছে রসা। একদিন বাড়িতে করবেন বন্ধুরা, মানে এত অপূর্ব খেতে হয় না, না খেলে বুঝতে। অবশ্যই ইয়ের ভিতরে রস ঢুকতে হবে, তরকারির রস ঢুকতে হবে এই বড়াগুলোর ভিতরে, তাহলে না ভালো লাগবে না। আজকে আর কিচ্ছু রান্না করবো না, মলি বলছে একদম করো না মা, শরীর খারাপ হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। আর কালকে সকালবেলা একটা জায়গায় যাওয়ার আছে, পড়তে নিয়ে যাওয়ার আজকে আমাকে যদি না যেতে হতো না, সব আমি যদি রেস্ট পেতাম আজকে খুব ভালো হতো। খালি ওই মুগের ডালটা সাঁতলাবো, সেদ্ধ হয়ে গেছে সাঁতলাবো, আর ভাত, আর কিছু। অভিও বলে দিয়ে যায় যাওয়ার সময় যে সেরকম বুঝলে করবে, যেটা ইচ্ছা তুমি করো, কোনো অসুবিধা নেই। আর সত্যি কথা অভির না খাওয়া দাওয়ার অত চাপ নেই, মানে ওকে আমি যেটা দেবো সেটাই খাবে। আমারই কেমন কেমন লাগে বলুন না, রোজ রোজ সেদ্ধ ভাত খাওয়াটা তো ঠিক নেই। এই যে কদিন শরীর খারাপ ছিল সেরকম তো কিছু খাওয়া দাওয়া হয়নি, রেগুলারই সেদ্ধ ভাত সেদ্ধ ভাত সেদ্ধ ভাত। হ্যাঁ, রাত্রিবেলা হয়তো করেছি একদিন তো মলিও করলো, দেখতেই পেয়েছি। তো তাই না, রোজ রোজ দুপুরবেলা সেদ্ধ ভাত খেতে কেমন লাগে না, ওই জন্য হোক কষ্ট করে দিই। এক তরকারি না, ওই ডাল দু তরকারি, ডাল আর ইয়ে রসা হবে আর কি। ভেবেছিলাম একটু পোস্ত করবো, আর শরীর দিচ্ছে না, মানে এই কাঁধ ফাঁধগুলো না প্রচণ্ড ব্যথা, এগুলো সব ফুলেছে। সকালবেলা মলি স্প্রে করে দিয়েছে, ভলিনি স্প্রে। তো অভি এখনও আসেনি। আজকের রান্না হচ্ছে এই যে রস, পটল আলু দিয়ে রসা, আর এখানে মুগের ডাল। আর কিচ্ছু করিনি আজকের রান্না। আমি আর মলি এখন খেতে বসে পড়বো। অভি যখন আসবে তখন খেয়ে নেবে, কারণ মলিকে পড়তে নিয়ে যেতে হবে আমাকে।
আর মলিকে নিয়ে বাড়ি ফেরার সময় মলি গাড়িতে ঘুমোচ্ছিল, আমারও খুব ঘুম পাচ্ছিলো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা বাই, সবাই ভালো থাকবেন।